প্রেম বা সম্পর্কের শুরুর দিকে অনেকেই চিন্তা করেন মেয়েটি তাদের প্রতি আগ্রহী কিনা অথবা তার কথায় রাজি থাকার লক্ষণগুলো কি হতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে কিছু সাধারণ আচরণ ও ভাষার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে মেয়েটি আপনার কথায় রাজি। যদি আপনি আরও সম্পর্ক বা ভালোবাসা বিষয়ক ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১. শরীরী ভাষা। মেয়েটি যদি আপনার কথায় রাজি থাকে তার শরীরী ভাষা আপনাকে অনেক কিছু বলে দিতে পারে। তার চোখের ভাষা, হাসি, শরীরের অভ্যন্তরীণ ইশারা আপনার কাছে স্পষ্ট হয়ে উঠতে পারে। সে যদি আপনাকে দেখার সময় তার চোখে হাসি নিয়ে তাকায় কিংবা তার শরীরের অঙ্গভঙ্গি এমন হয় যে সে আপনার দিকে আগ্রহী, তাহলে এটি একটি বড় ইঙ্গিত যে সে আপনার কথায় রাজি। এছাড়া যখন আপনি তার সাথে কথা বলবেন, সে যদি তার দেহের ভঙ্গি উন্মুক্ত রাখে বা তার শরীরের দিকে আপনার দিকে ঘুরিয়ে রাখে, তাহলে এটি তার আগ্রহের একটি স্পষ্ট ইঙ্গিত। এ ধরনের ছোট ছোট শরীরী ভাষার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে সে আপনার প্রতি আগ্রহী এবং তার মনেও কিছু পরিবর্তন ঘটছে। ২. ঘনিষ্ঠতা এবং সময় কাটানো। মেয়েটি যদি আপনার সাথে আরও বেশি সময় কাটাতে চায় কিংবা ঘনিষ্ঠ হতে চায়, তবে এটি তার আগ্রহের বড় একটি লক্ষণ। যেমন সে যদি আপনার সাথে ব্যক্তিগত বিষয়ে কথা বলে, আপনার জীবনের ছোট ছোট বিষয় শেয়ার করতে চায়, তাহলে এটি বোঝানো হচ্ছে যে সে আপনার সাথে আরও ভালো সম্পর্ক তৈরি করতে আগ্রহী। সে যদি আপনাকে নিজের বন্ধুদের সাথে পরিচয় করাতে চায় অথবা কোনো গুরুত্বপূর্ণ জায়গায় আপনাকে ডাকতে চায়, তাহলে এটি তার আগ্রহের আরেকটি বড় ইঙ্গিত হতে পারে। যখন কেউ সময় দেয় এবং একে অপরের সঙ্গে নিজের জীবন শেয়ার করতে চায়, তখন এটা বোঝানো হয় যে সে আপনার প্রতি আগ্রহী এবং আপনি তার জীবনে বিশেষ কিছু হতে পারেন। ৩. তার প্রশ্নের ধরন। মেয়েটি যদি আপনার কাছে অনেক প্রশ্ন করতে শুরু করে, যেমন আপনার পছন্দ, অপছন্দ, ভবিষ্যৎ পরিকল্পনা ইত্যাদি, তাহলে এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার জীবনে অংশ হতে চায় এবং আপনার সম্পর্কে আরও জানতে আগ্রহী। যখন কেউ অন্যের প্রতি আগ্রহী হয়, তখন তারা তার ভবিষ্যৎ এবং জীবন সম্পর্কে প্রশ্ন করে, যাতে তারা একজন ব্যক্তির চিন্তা ভাবনা এবং মনোভাব বুঝতে পারে। যদি সে এমন কিছু প্রশ্ন করে যা আপনার সাথে সম্পর্কের গভীরতা এবং আপনার ভবিষ্যৎ নিয়ে সংযুক্ত থাকে, তাহলে এটি তার রাজি থাকার এবং সম্পর্কের দিকে আগ্রহের একটি প্রমাণ। ৪. তার হাসি এবং প্রতিক্রিয়া। হাসি মানুষের অভ্যন্তরীণ অনুভূতি প্রকাশের একটি অন্যতম মাধ্যম। যখন আপনি তার সাথে কথা বলেন এবং সে আপনার কথায় হাসে বা হাসি দিয়ে প্রতিক্রিয়া দেয়, তখন এটি বোঝানো হচ্ছে যে সে আপনার প্রতি ইতিবাচক মনোভাব রাখে এবং তার কাছে আপনার উপস্থিতি আনন্দদায়ক। এছাড়া মেয়েটি যদি আপনার সঙ্গে হাস্যরসের সময় হাসতে হাসতে অবধি আপনার প্রতি আগ্রহের প্রকাশ করে, তাহলে এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার কথায় রাজি আছে। হাসি একটি বিশেষ উপায় যাতে সে আপনাকে তার মনের ভেতরের দিক জানাতে পারে এবং এটি তার কাছে আপনাকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষার প্রতিফলন হতে পারে।
যখন আপনি বুঝতে চান যে মেয়েটি আপনার কথায় রাজি আছে, তখন তার শরীরী ভাষা, সময় কাটানোর ইচ্ছা, প্রশ্নের ধরন এবং হাসির মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। তবে এটি খুবই গুরুত্বপূর্ণ যে আপনি তার অনুভূতি এবং সম্মানজনক দৃষ্টিভঙ্গি বজায় রেখে এগিয়ে যান। আপনি যদি অনুভব করেন যে সে আগ্রহী এবং আপনাকে চায়, তবে ধৈর্য ধারণ করে সম্পর্কের গতি বুঝে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনার যদি আরও সম্পর্ক বা ভালোবাসা বিষয়ক প্রশ্ন থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।